হতে পারবে। তো পূর্বপুরুষ যে একটা পরিচিতি দিয়ে সিস্টেমে বেঁধে রেখে গেছে, এ বিষয়ে আমরা সাম্যক ধারণা আমাদের অনেকের নেই। আমরা গোত্র বললে বলে দিই গোত্রটা কি, আমরা জাতি বললে বলে দিই আমরা এই জাতের, কিন্তু এটা কোথা থেকে এলো, কেন এলো, এর কি অধিকার আছে, এ বিষয়ে কিন্তু আমরা চর্চা খুব কম মানুষ করি। আমরা চর্চা করি তৃণমূল নিয়ে, আমরা চর্চা করি বিজেপি নিয়ে, আমরা চর্চা করি সিপিএম নিয়ে, কেবল রাজনৈতিক চর্চায় অবতীর্ণ হই। কিন্তু আমাদের যে একটা বড় শক্তি আছে, আমাদের যে অধিকার কিছু আছে, এ বিষয়ে আমরা সচেতন না হওয়ার জন্য আজকের আমরা অনেকাংশেই বঞ্চিত হচ্ছি। আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, অধিকাংশ, আজকে শিশিরবাবু উদাহরণ দিয়ে বললেন, উনার পূর্বপুরুষ, উনার যে দলিল 1 সাল, 1911 সাল, এইরকম সময়ে উনার দলিলে লেখা আছে চাষি কৈবর্ত। উনার কয়েকটা 4, 5, 6 জেনারেশন আগে সেই দলিলটা উনি গুছিয়ে রেখেছিলেন বলে পেয়েছেন। আর বর্তমান উনার দলিলে লেখা আছে মাহেশ্য, আবার কোথাও লেখা আছে জাতি হিন্দু, পেশা চাষারা। তাহলে এই যে তিনজন, তিনটের পরিচয়, তিনটে পরিচয় কি আলাদা না একই? এটা কি সময় সময় চেঞ্জ হয়ে যায় রাজনীতির রঙের মতো, না কে চেঞ্জ করবে? তাহলে আমাদের আদতে সঠিক পরিচয়টা কি? ওনার বাপ ঠাকুরদা যাদের দলিল আছে, তিনারা তো ভুল নয়, তিনারা তো ছিলেন। তাদের তখনকার দলিলে ছিল চাষি কৈবর্ত, উনি প্রমাণ জলজ্যান্ত আমাদের এই বৃন্দাবনপুর গ্রামেরই অধিবাসী, হয়তো আপনাদের সামনে নেই। আমরা যতটা জানি বা যেটা তথ্য বলছে সরকার স্বীকৃত যে সমস্ত নথি আছে, আদপেই গঙ্গা নদীর অববাহিকায় যত মানুষ বসবাস করত, তাদের মধ্যে কিছু মানুষ ছিল মৎস্যজীবী, মাছ চাষের উপরে জীবনযাপন করত, আর কিছু মানুষ চাষবাসের উপরে। ঠিক আছে, পেছনে একটা, যারা মাছ চাষের উপরে জীবনযাপন করত এবং কিছু মানুষ চাষবাস করে কাজকর্ম করে খেত। গঙ্গা নদী সেই নদিয়া থেকে এই সাগর পর্যন্ত, বঙ্গোপসাগর পর্যন্ত, তার দু সাইডে এত বড় যে জনবসতি, এদের সবাইকেই বলা হতো কৈবর্ত। এদের অরিজিনাল জেনেটিক নাম ছিল কৈবর্ত। কিন্তু যারা মাছ চাষ করত, তাদেরকে, মাছ আরোহণ করে জীবিকা অর্জন করত সমুদ্রে নদীতে, তাদেরকে বলা হয় জেলে কৈবর্ত। আর যারা কৃষি কাজ করে জীবিকা অর্জন করত, তাদেরকে বলা হয় চাষি কৈবর্ত। এইটা হচ্ছে মূল। এই কৈবর্তরা দুটো পার্টে যায়। জেলে কৈবর্তরা এখন কিন্তু এসসি, তারা এসসি সুযোগ সুবিধা পায়। আর চাষি কৈবর্তরা সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্ট, রাজ্য সরকারের লিস্ট, সব জায়গাতে আপনারা যদি এখনো কোনো ক্যাফেতে গিয়ে লিস্টটা সার্চ করেন, আমার কাছে আছে একটা লিস্ট, এইখানে দেখবেন লেখা আছে একটা জায়গায় 52 নম্বরে হেলে হেলিয়া, মানে ওবিসি যে লিস্ট আছে বিভিন্ন আছে, তাঁতি নাপিত তাঁতি বিভিন্ন সব আছে, তার লিস্টের মধ্যে একটা জায়গা আছে হেলে হেলিয়া দাস কৈবর্ত চাষি কৈবর্ত, মানে ওবিসি তালিকাভুক্ত। তাহলে শিশির বাবুর বহু জেনারেশন আগে উনারা ওবিসি ছিলেন, এই লিস্ট অনুযায়ী দলিলে তো লেখা আছে। আর উনি এখন এসে ওবিসি নেই, কি হলো? কিন্তু সুপ্রিম কোর্ট আবার বলছে ধর্ম চেঞ্জ হতে পারে, পদবি চেঞ্জ হতে পারে, বিশ্বাস চেঞ্জ হতে পারে, কিন্তু জাতি কখনো চেঞ্জ করা যায় না। দেখবেন আজকের বর্ণাশ্রম বা কাজের ভিত্তিতে যে বিভাজন, এটা তো হিন্দুদের মধ্যেই ছিল, কিন্তু মুসলিমরা কনভার্ট হয়ে, কনভার্টেড হিন্দুরা মুসলিম হয়েছে, তো তারা আবার তাদের জায়গায় জাতিতে সার্টিফিকেট পাচ্ছে। একটি মহিলা এসসি বাড়ির মেয়ে, জেনারেল কাস্টে বিয়ে হয়েছে, কিন্তু সে তার বাবার বংশের পরিচয় হিসাবে সে এসসি সার্টিফিকেট করতে পারে। কেন হয়ে গেলাম? সেটা কি সত্যি অরিজিনালি আইনসম্মত? অ্যাকচুয়ালি একই জনগোষ্ঠীর দুটি নাম, যেমন মতুয়া নমশূদ্র, একই জন, যেমন আমার ভালো নাম পুলক কান্তি গুড়িয়া, ডাকে আমাকে বাপ্পা বলে, সবার আছে কিছু কিছু দুটা করে নাম, কিন্তু অফিসিয়ালি অফিসের কাগজপত্রে কোন নামটা লাগে যেটা অফিসে আগে থেকে আছে। নিশ্চয়ই ডাক নামটা দিয়ে আপনি পরীক্ষায় বসতে পারেন না, তাই তো? একটা জেনেটিক নাম হচ্ছে আমাদের অরিজিনালি চাষি কৈবর্ত। ওই জন্য বলে না মাহেশ্য মানেই চাষি, অপভ্রংশ হতে হতেও চাষি মাহেশ্য সব একই, এরকম বলি তো আমরা নাকি কথায় বল, এটা তো মানি যে মাহেশ্য মানে তারাই চাষি বলে তাদেরকে, তাই তো? না কোনো ভুল বলছি?
না না।
অরিজিনালি চাষি কৈবর্তরা পরবর্তী সময়ে মাহেশ্য নামে পরিচিতি লাভ করেছে, এত ব্যাপক পরিচিতি লাভ করেছে, সেই মাহেশ্য নামটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ পরিচিতি হয়ে গেছে। কবে থেকে হলো না, আমাদের এই জেলায়, আমাদের এই এলাকায় যাদেরকে পথিকৃৎ হিসাবে বা মনে করি আমরা, যাদেরকে স্বাধীনতা আন্দোলনের পথিকৃৎ ব্যক্তি হিসাবে মনে করি, এ ধরনের বহু মানুষ আছে, যে কোনো নাম আপনারা যদি বলেন তারা সবাই কিন্তু আমাদের জনগোষ্ঠী, আমরা তাদের বংশধর। সতীশ সামন্ত, সুশীল ধারা, মাতঙ্গিনী হাজরা, বীরেন শাসমল, রানী রাসমণি থেকে শুরু করে যা যা নাম বলবেন আমরা তাদের বংশধর। কিন্তু আজকে সময়ের তালে তালে সবচেয়ে যদি উপেক্ষিত হয় কেউ, আমরাই হচ্ছি। প্রথম জাতীয় সরকার যারা স্থাপন করেছিল, সতীশ সামন্ত, সুশীল ধারারা, তাদের জনগোষ্ঠী হয়ে আমরা সব জায়গায় আজ উপেক্ষিত।